আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদেরকে একটা মিশ্র ফলের বাগান দেখাবো। এখানে আপনার আতা আছে, রামবুটান আছে, লেবু আছে এবং লটকল আছে। আরও কিছু ফলের গাছ এখানে রোপণ করা হয়েছে। প্রবাসী এক ভাই, উনি প্রবাসে থাকে, আমাদের এলাকারই। তো ওই ভাই প্রবাসে থাকতেছে আর উনি এই সবজিগুলো আবাদ করতেছে, এই ফল এই কৃষি ফসলগুলো আবাদ করতেছে। তো উনি ঈদে এবার ছুটিতে আসছে, এবার উনি আরও রামবুটান লাগাবে, আরও প্রায় এক বিঘার মতো লাগাবে। তো ওনার সিস্টেমটা হচ্ছে গাছগুলো আগে আগে লাগাইতেছে, গাছগুলো একটা পজিশনে যখন চলে আসবে তখন উনি চেষ্টা করবে দেশে এসে ওই গাছগুলোর পরিপূর্ণ যত্ন নেওয়ার জন্য। তো আমি আজকে আপনাদের দিকে দেখাইতে থাকি সেই গাছগুলো। দেখেন, এই যে এগুলো হচ্ছে আপনার আমার পিছনে দেখতে পারতেছেন, এগুলো আতা গাছ। এই যে আতা, আলহামদুলিল্লাহ আতা ফল হয়েছে, দেখাই আপনাদেরকে। আসলে ভাই মনে হয় ইয়াতে নাই। এই যে দেখেন উপরে একটা আতা হয়েছে, দেখছেন? আলহামদুলিল্লাহ ফলন আসতেছে। আর লেবু, লেবু আছে, আতা গাছ আছে। আর এই যে হচ্ছে রামবুটান। আসলে দেখেন আপনার ভালো লাগবে অনেক। আর এটা হচ্ছে যে রামবুটান গাছ, এখানে আছে, এখানে আছে, ওইখানে আছে। মানে বাগানটা অনেক সুন্দর করে উনি সাজাইতেছে। আর বিশেষ করে উপরে যে গাছটা দেখতেছেন, এই যে রামবুটান গাছ, আলহামদুলিল্লাহ কিন্তু ফলন চলে আইছে, সবুজ রং ধারণ করছে। তো এটাই কৃষকের তো স্বপ্নটা এখানেই, যখন একটা ফল বাগান করবে, ওইখানে যখন ফলন চলে আসে তখনই তার ফলের তার লাগানো সার্থকতা। তা আলহামদুলিল্লাহ এই গাছে রামবুটান হয়েছে, সবুজ দেখা বুঝাইতেছে না, বুঝে বুঝতে পারেন কিনা, দেখা যায় কিনা দেখেন। এটাতে রামবুটান চলে আসছে। আর এই যে এগুলো হচ্ছে লটকল, কলবের লটকল গাছ, সাতশো আটশো করে নিয়ে আসছিল, এইগুলো লাগাইছে। এই যে এখানেও আতা গাছে আতা হয়েছে মাশাল্লাহ। আসলে এটা হচ্ছে, আমি এটার একটা বর্ণনা দিয়ে দিই কোথায় এটা অবস্থিত। এটা হচ্ছে নরসিংদী জেলা, শিবপুর উপজেলা অবস্থিত এই বাগানটা, সাদারচর ইউনিয়ন। যদি আপনি ইটাখোলা থেকে আসতে চান তাহলে বলবেন যে সৈদর খোলা যাব মাজারুল শিকদারের বাড়িতে, তাহলে আপনি এখানে ওনার ইয়াতে আসতে পারবেন। বা সৈদর খোলা শাহজালালের দোকান বলবেন, ওইখানে এসে যদি বলেন যে মাজারুল শিকদারকে ওনার একটা বাগান আছে, তো বাগানটা একটু দেখতে চাই, তাইলে আপনারা এখানে আসতে পারেন। আলহামদুলিল্লাহ ভাই, কিন্তু আমি অনেকদিন পর আসছি। এদিক দিয়ে যে পেয়ারা গাছ আছে দেখেন, মানে উনি সব কিছু দিয়ে এরকম একটা সুন্দর বাগান করতে চাইতেছে, যে বিদেশ তো অনেকদিন করছে বা এখনও করতেছে, ছুটিতে আইসে মনে হয় দুই মাসের মতো ছুটিতে আসছে, আবার হয়তো বা চলে যাবে। তো আমার আজকে দেখে অনেক ভালো লাগতেছে। কিন্তু আমিও আমার একটা ছোট্ট একটা লেবু বাগান আছে, আমি ওনার দেখা দেখি করছিলাম লেবু বাগানটা। তো আমি তো আমার ওনার আসলে জায়গা আছে প্রচুর, তো সেই হিসাবে উনি বাগানগুলো গুছাই করতে পারতেছে। দেখেন এই যে গাছ আবার পেঁপে পেঁপে হয়ে আছে, মনে হয় চমৎকার একটা বাগান। আপনারা কি বলবো, এটা আমি দেখা অবাক হয়ে গেছি। আসলে অনেকদিন পর আসা হয়েছে। দেখেন আতা গাছগুলো দেখে অনেক ভালো লাগছে। এই যে দেখেন কত সুন্দর পেয়ারা বড় হয়ে আছে। আমি আসলে তো ভাই মনে বাড়িতে দেখছেন পাইকে গেছে পেয়ারা। আর এই যে কাজলি লেবু, সুন্দর কাজলি লেবু হয়েছে। মানে আতা গাছগুলো অনেক ভালো লাগতেছে দেখা। আর রামবুটান গাছ আছে, এগুলো আতা গাছ। তারপর ওই পাশে যে কলা বাগান আছে, উনি কলা বাগান ভিতর দিয়ে এবার রামবুটান লাগাই দিয়ে যাইবেও। প্রায় এক বিঘার মতো রামবুটান লাগাবে। আমার সাথে কথা হয়েছিল ওনার, জিজ্ঞাসা করলাম কি আসে বিষয়, কোথায় এবার রামবুটান বেশি করে লাগাই দিয়ে যাবো। কয় যে রামবুটানটা আপনি যদি কলবের চারা লাগান তা লাগাইতে পারবে, কলবের চারা কিন্তু বেশি বড় হয় না, জোফরানো হয় না, কিন্তু রামবুটানটা কিন্তু খুব জোফরানো হয়। মানে যদি অরিজিনাল গাছ লাগে, বিচি থেকে গাছ লাগানো হয়, তাহলে ওই গাছগুলাই কিন্তু ইয়া হয়, বড় হয়, ছড়ানো হয়, ফলন বেশি হবে, একটু দেরি হবে। এই যে এই পাশে রামবুটান গাছটা ফল হয়ে গেছে, রামবুটান আলহামদুলিল্লাহ। সবুজ দেখে বোঝাইতেছে না, এই যে উপরে রামবুটান হয়েছে। তো আপনারা চাইলে বাগানটা ভিজিট করতে পারেন, দেখতে পারেন। আসলে ওনার আব্বা অসুস্থ, স্ট্রোক করছিল, আর নয়তো কাকাই সব কিছু দেখশন করতো। তো কাকা অসুস্থ হওয়ার কারণে এইগুলো দেখশন করতে পারতেছে না। আরেকজনটা মনে দিয়ে রাখছে সাময়িকের জন্য। কিছু বীজ যা হয়, যে লেবু দেখেন কি পরিমাণে লেবু গাছে, কাজলি লেবু, কাজলি লেবু তো অনেক দামি লেবু। এই যে পাইকে গেছে গাছটা, মনে হয় একটু নিয়ে হয়েছে, বয়স হয়েছে, হাইলে গেছে। দেখেন কি সুন্দর লেবু পাইকেছে। আর এই যে আরেকটা ফল দেখেন, কি একটা ফল জানি পাইকে গেছে, এইগুলাই লতা জাতীয় ফল। অনেক সুন্দর একটা বাগান, যদি চান তারপর দেখতে পারবেন। আমি ওই পাশে আরেকটা বাগান আপনাদেরকে দেখাবো, এই বাগানটা দেখেন। তো এই পাশে হচ্ছে উনি লাগাইছে পেয়ারা, আতা এবং রামবুটান, লেবু আছে, আর হচ্ছে আপনার লটকল, নরসিংদীর যেটা বিখ্যাত লটকল। গত বছর উনি লটকল গাছগুলো এনে কলবের চারা এনে লাগাইছিল। তো সবগুলো গাছই আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, সতেজ হয়েছে। আর ওই পাশে আরেকটা বাগান আছে, সেইটা আমি দেখাবো। প্রথম যিনি যে বাগানটা দিয়ে শুরু করছে। তো আজকে এই বাগানটা দেখেন, অন্য আরেকদিন আরেকটা বাগান দেখাবো। আসলে এই বাগানগুলো দেখলে কিন্তু অনেক ভালো লাগে। আর বিশেষ করে আমাদের দেশে যে প্রবাসীরা আছে, তাদের সবারই কিন্তু একটা স্বপ্ন যে বাড়িতে প্রবাসে কষ্ট করতেছে, দেশে আসবে, দেশে আইসে তারপরে সুন্দর একটা বাগান করবে, হয়তো বা একটা গরুর খামার করবে। তো এই ভাইয়ের আসলে এই স্বপ্নটা, খামার বাগান করার স্বপ্নটা, বাগানটা অনেক চমৎকার একটা বাগান। তো যদি কাকা সুস্থ থাকতো তাহলে বাগানটা আরও পরিপূর্ণ থাকতো, আরও সুন্দর থাকতো। কাকার জন্য দোয়া করবেন, কাকার জন্য সুস্থ থাকে। আর আপনারা যদি দেখতে চান তাহলে আমি যেই অ্যাড্রেসটা বলছি ওই অ্যাড্রেসে আসবেন, আইসে আপনার বাগানটা তুলে ধরবেন, যাতে আপনাদের এই ভিডিওটা দেখা বা আমার এই ভিডিওটা দেখা অন্যান্য যারা আরও <clears throat> প্রবাসী আছে বা দেশে আছে, বিভিন্ন জায়গায় অন্যের অধীনে কাজ করতেছে, ওইগুলো না করে যেন তারা এই সেরকম বাগান করার মতন উৎসাহ পায়, বাগান করতে পারে, স্বাবলম্ব হয়, নিজে নিজে আত্মকর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে। এই যে আতা গাছে আতা হয়েছে, এটা তো ভাই দেখেই শান্তি যে না আমি রোপণ করছি, আমার গাছে আতা হয়েছে। তো দুই তিনটা গাছ আমি দেখলাম যে আতা ফল আলহামদুলিল্লাহ হয়েছে। তো যাই হোক, ভিডিওটা আর বড় করতেছি না, আরেকটা ভিডিও ইনশাল্লাহ আপনাদেরকে দিব। তো এই ভিডিওটা আজকে দেখেন। আর রামবুটানটা দেখে আমার সবচেয়ে ভালো লাগতেছে, রামবুটান যখন গাছে ফলন আসছে। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।